নমস্কার, সৌভাগ্যশ্রী পরিবারের প্রত্যেকটা ভক্তের সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে আজকের রাশিফল, রাশিভিত্তিক সৌভাগ্য টোটকা এবং আজকে আপনার রাশি অনুযায়ী কী কী সৌভাগ্য টোটকা পালন করুন সব কিছু নিয়ে আলোচনা থাকবে। মা মহালক্ষ্মীর পূর্ণ কৃপা প্রাপ্তির জন্য কী কী সৌভাগ্য টোটকা থাকবে সেটা নিয়ে আলোচনা থাকবে এবং শেষে একটা স্পেশাল টোটকা থাকবে। আলোচনা করব মেষ রাশি জাতকদের আজকে আর্থিক দিক শুভ, অতিরিক্ত চাপ নেবেন না, মানসিক চঞ্চলতা আসতে পারে, ঝামেলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, সেটাকে এড়িয়ে চলুন। প্রতিবেশীদের দ্বারা আজকে ব্যবসায়িক উন্নতির যোগ রয়েছে বা আপনার আশেপাশে কোনো ব্যক্তির দ্বারা আজকে আপনার ডেভেলপমেন্টের সফলতা প্রাপ্তির যোগ তৈরি হবে। সতর্ক থাকুন, প্রতারিত হওয়ার যোগ রয়েছে, সাবধান থাকবেন। পায়ে চোট আসার সম্ভাবনা রয়েছে। আর কোনো মানুষকে সঠিক মানুষ বিবেচনা না করে কারোর সঙ্গে আপনার গোপন আলোচনা করবেন না। শ্রীবৃদ্ধি লাভের জন্য সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য 85 সংখ্যাটাকে হাতের তালুতে লিখুন, লাল কালি দিয়ে লিখে নীল কালিতে বর্ডার দিন, সাকসেস আসবে। বাড়ির দক্ষিণ দিকে একটা জলপূর্ণ পাত্র রাখুন আর তার মধ্যে ওং গণপতে হুং মন্ত্রটা লিখে জলের মধ্যে দিয়ে রাখুন। রাত্রিবেলায় জলটাকে বাড়ির বাইরে কোথাও ফেলে দেবেন। সমৃদ্ধি লাভের জন্য সুবর্ণ সংখ্যা লিখুন দুটো কাগজে 1264, একটা সাদা কাগজে কালো কালিতে লিখে নিজের কাছে, একটা আপনার মানি ব্যাগে রাখুন আর একটা আপনি মেইন দরজাতে টাঙিয়ে দেন। বৃষরাশি জাতক, পরিকল্পনায় বাধা সৃষ্টি হবে। অনেক দিনের কর্মপরিকল্পনা তৈরি করছেন কিন্তু সেটা ঠিকভাবে সফল হচ্ছে না, সময়টা একটু ভালো নয়। আর আজকে আপনার সন্তানকে নিয়ে আপনার গর্বের অনুভূতি হবে, সুবুদ্ধি লাভ হবে। আপনার শত্রুদের তারা আপনার সঙ্গে কোনো রকম নেগেটিভিটি করবে না, তাদের দিক থেকে আজকে কোনো চাপ আসার সম্ভাবনা কম। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থনৈতিক উন্নতির যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে কিছুটা চাপ থাকলেও মানে যারা চাকরিজীবী তাদের জন্য শুভ যোগাযোগ রয়েছে। লাল রুমাল ব্যবহার করবেন। 57 সংখ্যাটাকে হাতের তালুতে লিখবেন শ্রীবৃদ্ধি লাভের জন্য, লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সাকসেস পাওয়ার জন্য আজকে মা মহালক্ষ্মীকে একটা জলপূর্ণ পাত্রের মধ্যে 21টা সাদা সর্ষে দিয়ে সেই জল দিয়ে মা মহালক্ষ্মীকে স্নান করান। ওং হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটা পাঠ করতে করতে সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি, সফলতা এবং সাকসেস পাওয়ার জন্য আজকে সুবর্ণ সংখ্যা লিখুন 1254, সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানি ব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। মিথুন রাশির জাতক, আজকে সংসারে কিছু অশান্তি হতে পারে, আর্থিক দিকে উন্নতির যোগ রয়েছে। মাতৃস্থানীয় কারুর শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আয় উন্নতির যোগ তৈরি হবে, নতুন কাজে হাত দিলে সফলতা পাবেন। আজকে সন্তানকে নিয়ে কিছুটা উদ্বেগ থাকলেও বিকেলের পরে সেটা ধীরে ধীরে কেটে যাবে। নতুন কাজের যোগাযোগ রয়েছে। আজকে পরিস্থিতি কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা বা আপনার কোনো অধস্তন কর্মচারী মানে আপনার নিচে যারা কাজ করে তারা আপনার নামে কোনো রকম নেগেটিভিটি করতে পারে। সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। আপনি হাতের তালুতে লিখুন 14, নীল কালি দিয়ে লিখবেন, লাল কালিতে বর্ডার দেবেন। সমৃদ্ধি লাভের জন্য আজকে মা মহালক্ষ্মীকে একটা শ্বেতপুষ্প নিবেদন করুন। ওং ধনদায় হুং মন্ত্রটা 108 বার জপ করুন। আর সমৃদ্ধি লাভের জন্য 1362 সাদা কাগজে লিখে একটা মানি ব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙান। কর্কট রাশি জাতকদেরকে বলবো, কর্মক্ষেত্রে শান্তি বজায় থাকবে। অনেক দিনের পুরনো কর্মপরিকল্পনা আজকে সফল হতে পারে। আজকে আর্থিক উন্নতির যোগ তৈরি হবে। আজকে আপনার ভ্রমণে বাধা আসতে পারে। সমৃদ্ধি লাভের ক্ষেত্রে কিছুটা চাপ থাকবে। আজকে পাওনা অর্থ হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা কোনো ক্ষেত্রে টাকা পাওয়ার ক্ষেত্রে আপনার বাধা সৃষ্টি হতে পারে। শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্যে আজকে চন্দন মিশ্রিত গঙ্গা জল দিয়ে ভগবান শিবশঙ্করকে অভিষেক করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটা পাঠ করুন। শ্রীবৃদ্ধি লাভের জন্য সবুজ রুমাল ব্যবহার করুন। কর্কট রাশি জাতকরা হাতের তালুতে লিখুন 62, সাদা কাগজে সাদা লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সাদা কাগজে লিখুন 1494। একটা মানি ব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙান। সিংহ রাশি জাতক, শুভ সময়, অর্থনৈতিক দিক উন্নতির দিকে যাচ্ছে, সফলতা প্রাপ্তি হবে, কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি হবে, সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে কোনো অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। শ্রীবৃদ্ধি লাভের ক্ষেত্রে বাধা হতে পারে। যানবাহন চলার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা বজায় রাখার প্রচণ্ড দরকার। আঘাত প্রাপ্তির যোগ আজকে রয়েছে। আজকে লাল রঙের রুমাল ব্যবহার করুন। আজকে 75 সংখ্যাটাকে লিখুন হাতের তালুতে, লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য বাড়ির পশ্চিম দিকে একটা তামার পাত্রে গঙ্গা জলের মধ্যে দুধ মিশিয়ে রেখে দিন, তাতে 21টা আতপ চাল দিয়ে দিন। সারাদিন থাকবে। রাত্রিবেলায় ওটাকে ভগবান চন্দ্রদেবকে হ্রিং চন্দ্রমাসে হুং মন্ত্রটা পাঠ করতে করতে জল নিবেদন করবেন। আজকে মা মহালক্ষ্মীকে লাল পুষ্প নিবেদন করে ওং ধনদা ওই ফট মন্ত্রটা 108 বার জপ করবেন। সমৃদ্ধি লাভের জন্য আজকে লিখবেন 1254। সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানি ব্যাগে রাখুন, একটা নিজের কাছে রাখুন, সরি একটা মেন দরজাতে টাঙিয়ে দিন। কন্যা রাশি জাতক, অতিরিক্ত পরিশ্রম আজকে আপনাকে ফল এনে দেবে। রক্তচাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। চাকরি ক্ষেত্রে বদলি হওয়ার যোগ রয়েছে। নতুন বাড়ি তৈরি করার ক্ষেত্রে আজকে পরিকল্পনা সফল হবে। নতুন কোনো কাজের খবর পেতে পারেন। আজকে সারাদিন ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। খরচ বেশি হতে পারে। বাড়িতে আজকে খরচ বৃদ্ধির কারণে অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। আজকে কোনো বিপদে কাউকে সাহায্য করতে না পারার কারণে মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। আজকে অর্থনৈতিক দিকে খানিকটা চাপ আপনাকে ভোগাবে। সবুজ রঙের রুমাল রাখুন। 83 সংখ্যাটাকে হাতের তালুতে লিখুন, লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য ভগবান শিবশঙ্করকে শ্বেতপুষ্প নিবেদন করে ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার জপ করুন। শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য সাদা কাগজে লিখুন 1544। একটা নিজের কাছে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। তুলা রাশির জাতক, আজকে বিশেষ সময়টা ভালো নয়। আজকে কর্মক্ষেত্র আপনার জন্য শুভ নয়। শিক্ষাক্ষেত্রে সফলতা আসবে, কিন্তু কর্মের ক্ষেত্রে আপনার আজকে বাধা সৃষ্টি প্রাপ্তির যোগ রয়েছে। নতুন কাজে হাত দেওয়ার ক্ষেত্রে আজকে বাধা হবে। ব্যবসায়িক ক্ষেত্র অসফল দিকে হয়ে যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে আজকে টাকা অপচয়ের যোগ রয়েছে, তাই খুব সাবধানতা অবলম্বন করবেন। আজকে বাড়িতে সাংসারিক অশান্তি দেখা দিতে পারে। যে সমস্ত ব্যক্তিরা কোনো হঠাৎ প্রাপ্তির চেষ্টা করছেন তাদের জন্যে আজকে দুটো কারণে বাধা সৃষ্টি হবে। হঠাৎ করে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করলে ফেঁসে যেতে পারেন, বা কারোর সঙ্গে আজকে কোনো বাকবিতণ্ডার সমস্যা আসতে পারে। সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্যে আপনারা ভগবান শিবশঙ্করকে শ্বেতপুষ্প নিবেদন করে ওম নমঃ শিবায় মন্ত্রটাকে জপ করুন, সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্যে আজকে ভগবান শিবশঙ্করকে ওম নমঃ শিবায় মন্ত্রটা পাঠ করে জল নিবেদন করে নেবেন। শিব শ্রীবৃদ্ধি লাভের জন্য আশীর্বাদ কামনা করবেন। আর 1494 সাদা কাগজে লাল কালিতে লিখে একটা মানি ব্যাগে রাখুন, একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন। বৃশ্চিক রাশির জাতকদের আজকে ঘুরতে যাওয়ায় বাধা আসার সম্ভাবনা রয়েছে। পরিবারের সকলের সম্পর্ক ভালো থাকবে, স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। কোনো পাওনা টাকা আদায় নিয়ে আজকে বিবাদ হতে পারে। প্রেমের জন্য সময়টা ভালো না। ব্যবসায়ীদের বলবো বাড়তি উপার্জনের যোগ রয়েছে, নতুন কাজে হাত দিন, সফলতা প্রাপ্তি হবে। চাকরি ক্ষেত্রে সময়টা আজকে আপনার জন্য শুভ নয়। কোনো রকম দায়িত্ব কাঁধে নেওয়ার আগে ভাবনা চিন্তা করবেন। সাদা রঙের রুমাল ব্যবহার করুন। 42 সংখ্যাটাকে হাতের তালুতে লিখুন, লাল কালিতে নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য ভগবান শিবশঙ্করকে একটা বেলপাতার উপরে ল মন্ত্রটাকে লিখে নিবেদন করুন। ওং কৈলাসনাথায় হুং মন্ত্রটা 108 বার জপ করুন। শ্রীবৃদ্ধি লাভের জন্য 64 72 সাদা কাগজে কালো কালিতে লিখুন, একটু গ্যাপ দিয়ে দিয়ে একটা মানিব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। ধনুরাশির জাতক, ব্যবসার দিকে আজকে কিছু অশুভ ঘটতে পারে, তাই টাকা পয়সার ক্ষেত্রে আজকে সাবধানতা অবলম্বন করুন। কোনো রকম ব্যয়জনিত কারণে সাবধান থাকুন এবং আপনার আজকে কোনো ডিল থাকলে, কোনো রকম ব্যবসা ক্ষেত্রে লেনদেন থাকলে সেটাকে সাবধানে করুন। চাকরি ক্ষেত্রে নতুন কিছু শুরু হতে যাচ্ছে। আজকে বাড়িতে কোনো বিবাদ হওয়ার সম্ভাবনা আছে। কাজের খুব চাপ থাকবে। সামাজিক ক্ষেত্রে জনপ্রিয়তা বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রতিষ্ঠা লাভের যোগ রয়েছে। আজকে সংসারে কোনো বিবাদ এলেও সেটা বিকেলের মধ্যে মিটে যাবে। দিনটার রাত্রির দিক আপনার জন্য শুভ হবে। গুরুজনদের সঙ্গে বিশেষ আলোচনা হবে কোনো কর্মক্ষেত্র বা আপনার কোনো সম্পত্তি ঘটিত কারণ নিয়ে। হলুদ রঙের রুমাল ব্যবহার করলে সফলতা পাবেন এবং সাকসেস পাবেন। শুভ সংখ্যা লিখুন 42, সাদা কাগজে লাল কালি, এই হাতের তালিতে লিখুন লাল কালি দিয়ে, নীল কালিতে বর্ডার দিন। সাদা কাগজে লিখুন 1248, একটা নিজের কাছে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। আজকে ভগবান নারায়ণকে শ্বেতপুষ্প নিবেদন করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটা 108 বার জপ করুন। মকর রাশির জাতকদের সফলতা প্রাপ্তির যোগ, নতুন কাজে হাত দিলে সাকসেস আসবে, বড় অর্থপ্রাপ্তি হবে, ঋণ পরিশোধ হবে। ঋণ আজকে আপনি কাউকে দিয়েছেন সেটাকেও ফেরত আসার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। আজকে গঠনমূলক কাজে আপনার সফলতা প্রাপ্তি হবে। চাকরি ক্ষেত্রেও আপনার জন্য শুভ ফল দেবে। আজকে বাড়িতেও মানসিক শান্তি পাবেন, কিন্তু ছোটোখাটো দুটো প্রবলেম আসতে পারে। কোনো মূল্যবান সামগ্রী হারিয়ে যেতে পারে আর পায়ে চোট পেতে পারেন। নীল রঙের রুমাল ব্যবহার করুন। 97 সংখ্যাটাকে হাতের তালুতে লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি লাভ, সফলতা এবং সাকসেস পাওয়ার জন্য চন্দন মিশ্রিত গঙ্গা জল দিয়ে ভগবান গণপতিকে অভিষেক করুন। ওং লং লম্বোদরায় হুং মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্যে আজকে 64 94 সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানিব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। কুম্ভ রাশি জাতকদেরকে বলবো আজকে বন্ধুর সাহায্য পাবেন। লিভারের সমস্যায় ভোগান্তি বাড়তে পারে, সংসারে অশান্তি মিটে যাবে। আজকে অকারণ আত্মীয়দের সঙ্গে কোনো ঝামেলায় জড়াবেন না। মামলা মকদ্দমা সংক্রান্ত কোনো ব্যাপারে আজকে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজকে যারা কোনো মাঙ্গলিক কর্ম বা বিবাহ কর্ম নিয়ে ভাবনা চিন্তা করছেন তাদের জন্য শুভ যোগাযোগ রয়েছে। আজকে আপনাদের বিশেষ করে ব্যবসায়ীদেরকে বলবো অতীব সাবধানতা অবলম্বন করে টাকা লেনদেন করবেন। টাকা চোট যাওয়ার সম্ভাবনা পরিপূর্ণভাবে রয়েছে। লাল রঙের রুমাল রাখুন। শ্রীবৃদ্ধি লাভের জন্য 64 সংখ্যাটাকে হাতের তালুতে লিখে লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সাদা কাগজে লিখুন 854, একটা নিজের কাছে একটা মানি ব্যাগে রাখুন, আর একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন। আর ভগবান গণপতিকে আজকে শ্বেতপুষ্প নিবেদন করুন চন্দন দিয়ে। ওং বক্রতুণ্ডায় হুং মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, সমস্ত বিপদ কাটবে, সফলতা এবং সাকসেস আসবে। মীন রাশি জাতকদেরকে বলবো আজকে সময়টা অতিরিক্ত ডেভেলপমেন্টের, আজকে সময় ভালো যাবে, নতুন কাজে আয় উন্নতি বাড়বে, সাকসেস পাবেন। অপ্রিয় সত্যি কথাটা বলবেন না, তাহলেই হলো। কাউকে মুখের উপরে কোনো কিছুর প্রতিবাদ করবেন না। আজকে সমৃদ্ধি লাভের যোগ রয়েছে। সংসারে অর্থনৈতিক দিকে প্রচুর ব্যয় হলেও আয়টাও আজকে আপনার প্রচুর হবে। ব্যবসায়ীদের জন্য শুভ যোগাযোগ রয়েছে। আজকে বিষয় সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে, বা আপনি কোনো আপনার কোনো পছন্দের জিনিস আজকে কিনতে পারেন। আর্থিক উন্নতির জন্য লাল রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য 28 সংখ্যাটাকে হাতের তালুতে লিখে লাল কালিতে বড় লিখে নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য বাড়ির পশ্চিম দিকে একটা জলপূর্ণ পাত্র রাখুন, তাতে 21টা সাদা সর্ষে দিয়ে দিন। ভগবান গণপতির নামে জলটাকে অভিবন্দন করে রাখুন 21 বার এবং সন্ধ্যের পরে তাতে সামান্য দুধ মিশিয়ে ওং হ্রিং চন্দ্রমাসে হুং মন্ত্রটা পাঠ করতে করতে সূর্যদেব এই চন্দ্রদেবকে নিবেদন করুন। আজকে মা লক্ষ্মীকে শ্বেতপুষ্পের মালা নিবেদন করুন। হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটা 108 বার জপ করুন। আর সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্যে আজকে আপনার সুবর্ণ সংখ্যা লিখুন 721, একটা সাদা কাগজে মানিব্যাগে লিখে নিজের কাছে রাখুন, একটা আপনার মেন দরজায় টাঙান। সন্ধেবেলায় 7টা 15 মিনিটের পর এই সমস্ত যে কাগজগুলো আপনারা মানিব্যাগে এবং আপনার মেন দরজায় রেখেছেন সমস্ত একটা পাত্রের মধ্যে নিয়ে নিন। স্টিলের পাত্রে নিন। স্টিলের পাত্রের মধ্যে তলায় আগে আপনি নিচে লাল কালি দিয়ে, যদি আলতা থেকে আলতা বা আপনি কালি দিয়ে যদি জেল পেন ইউজ করেন জেল পেন দিয়েও লেখা যাবে। যদি একান্ত না থাকে একটা সাদা কাগজে লিখবেন ওং গং মন্ত্রটাকে কাগজে দিয়ে দিন। নিচে কাগজ জল পাত্রেতে নিচে দিন, জল পূর্ণ করুন, গঙ্গা জল, একটু হলুদ সামান্য দিয়ে দিন। কাগজগুলো সব মধ্যে নিবেদন করুন। একটা 1 টাকার কয়েন নিবেদন করুন আর <coughs> একটা লবঙ্গ দিয়ে দিন। সামগ্রীটাকে অনামিকা আঙুল স্পর্শ করে যার যা রাশি মন্ত্র আছে সেই মন্ত্র দিয়ে 21 বার অভিমন্ত্রণ করে আপনি জলপূর্ণ পাত্রটিকে আপনার মা লক্ষ্মীর সামনে রেখে দিন। চাঁপা, চন্দন এবং গোলাপ ফুলের ধূপকাঠি জ্বেলে দিন।
মায়ের কাছে প্রার্থনা করুন অর্থ কামনার অবশ্যম্ভাবী ফলপ্রাপ্তি হবে। পরের দিন সকালবেলা এই জলপূর্ণ পাত্রটিকে আপনি ছেঁকে নিন, 1 টাকার কয়েনটাকেও নিয়ে নিন, মানিব্যাগে রাখবার জন্য সমস্ত কাগজগুলোকে ছেঁকে কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। জলটিকে বাড়ির বাইরে অল্প অল্প করে ছড়িয়ে দিন বাড়ির চারপাশে। দেখুন আপনার দুর্ভাগ্য কাটবে, শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। টোটকা করুন, সফলতা পান, তারপরে আমাদেরকে বিশ্বাস করুন। মা মহালক্ষ্মীর কাছে প্রার্থনা করবো আপনাদের প্রত্যেকটা দিন সুখের হোক, সৌভাগ্যের হোক এবং সফলতা পরিপূর্ণ হোক। জয় মা।